পাকশী বাংলো বাড়ি, এই বাংলো বাড়ি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, Hello Ishwardi Pabna ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি পাকশী রেলওয়ে কলোনির মধ্যে, অফিসার্স কলোনি। এই অফিসার্স কলোনির মধ্য দিয়ে আমি বাংলো বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, একদম শেষ প্রান্তে, একদম নদীর কাছাকাছিতে অবস্থিত। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন ওই যে দেখা যাচ্ছে বাংলো বাড়িটি। আমি ঠিক বাংলো বাড়ির প্রান্তেই চলে এসেছি এবং এইটি হলো সেই বাংলো বাড়ি, যার বয়স আনুমানিক 110-এর অধিক। এই বাড়িটির ন্যাচারাল সাউন্ড যদি আপনাদেরকে আমি শোনাই, আপনারা শুনতে পাচ্ছেন।
এটা কি মালের সুইমিং পুল ছিল?
এই বাড়িতে বসবাস করতেন পাকশী হার্ডিঞ্জ ব্রিজের নকশাকারী প্রকৌশলী ব্রিটিশ নাগরিক স্যার উইলিয়াম গেলস। উনি সুন্দর এই নকশাটি করার কারণে তিনি কিন্তু পাকশী হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ পরবর্তী সময়ে তাকে এই স্যার উপাধিটি দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই অফিসার্স কলোনির মধ্যে এই বাংলো বাড়িটিতে কিন্তু ব্রিটিশ পিরিয়ডের পরবর্তী সময়ে বিভিন্ন পর্যায়ের অফিসাররা এখানে বসবাস করেছেন। এবং এটি হলো পাকশী অফিসার্স ক্লাব এবং তার আশেপাশে কিছু ঘরবাড়ি রয়েছে, সেখানে এখনও পর্যন্ত অফিসাররা বসবাস করে থাকেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো ট্রলি কার বলে এটাকে। ছোটবেলা থেকে শুধু এটা দেখতেছি পাকশীতে, কিন্তু কখনো ওঠার সৌভাগ্য হয়নি। তো ভিডিওটি যারা পুরোপুরি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পাকশীতে যারা বসবাস করেছেন সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই খানিকটা স্মৃতিচারণ করবেন।